গতকালকে দেখেছি অনন্ত জলিল ভাই তার প্রায় 100 কোটি টাকা বাজেটে, বাংলাদেশের ইতিহাসে মনে হয় এই প্রথম 100 কোটি টাকা বাজেটের সিনেমা একটি তৈরি হয়েছে। তো এত বাজেটের একটা সিনেমা গতকালকে দুইটা ট্রেলার উন্মোচন করে সাংবাদিকদের মতামত নিয়ে একটি সিনেমা হলে এবং একটি সিনেমা অনলাইনে ট্রেলার চালানোর কথা বলছে। তো এই যে আমরা যখন একটা সিনেমার প্রচারণা করতে যাব, হ্যাঁ, চলচ্চিত্রের সুদিন ফেরানোর জন্য, তখনই দেখছি শিল্পীদের মাঝখান থেকে যে কোনো একজন এমন একটা ঘটনা ঘটাচ্ছে যে সারা বাংলাদেশের মানুষ, পাবলিক ওইটার উপরে ফোকাসটা বেশি চলে যাচ্ছে। চলচ্চিত্রের যে পজিটিভ নিউজ, চলচ্চিত্র প্রচারের জন্য, দর্শকদের কাছে পৌঁছানোর জন্য যে নিউজগুলো, সেগুলো আসলে ধামাচাপা খেয়ে যাচ্ছে, কারণ নেগেটিভটা বেশি পছন্দ করে পাবলিক। তো এতে করে কি চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে না বা উন্নয়নে বাধা সৃষ্টি করছে কিনা এই বিষয়গুলো, এই ঘটনাগুলো?
আমি মনে করি যে যে সময় এরকম ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো হচ্ছে যে আজকে আপনি ঠিকই বলেছেন, আজকে অনন্ত জলিলের 100 কোটি টাকা খরচ করে আজকে সিনেমা বানিয়েছে, ঈদে রিলিজ হবে। শুধু ঈদে তো রিলিজ হবে না, আমরা বলেছি যে সবাই এই যে অনন্ত জলিলের সিনেমার অংশবিশেষ দেখেছে, ট্রেলার দেখেছে, তো সেই জায়গাটাতে সবাই বলেছে যে এটা বলিউড কেউ ছাড়িয়ে গেছে তার এই যে ছবি বানিয়েছে সেই ছবির কোয়ালিটি। তো হচ্ছে যে আমরা তো চাইবই, অনন্ত জলিল সাহেবেরও সেই হিসাব আছে যে সে এই সিনেমার মাধ্যমে সারা বিশ্বে সে এটা হচ্ছে যে এই সিনেমা বাংলাদেশকে পরিচয় করিয়ে দিবে, বাংলাদেশের সিনেমা হিসাবে সেই কাজটাই তিনি করে যাচ্ছেন। তো এরকম একটা সময় আমাদের এই চলচ্চিত্রের এই যে নিজেরা নিজেরা এই যে ঠেলাঠেলি হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে বা ঘটিয়ে যাচ্ছে, আমার কাছে তো মনে হয় যে এগুলো পরিকল্পিত। আমার কাছে মনে হয় যে কেউ একজন এগুলোর পরিকল্পনা করছে এফডিসির, আমাদের এই চলচ্চিত্র, আমাদের এই এফডিসি, আমাদের সব কিছুই ধ্বংস করার জন্য, আমাদের সংস্কৃতি ধ্বংস করার জন্য, আমাদের চলচ্চিত্র ধ্বংস করার জন্য কেউ একজন ষড়যন্ত্র করে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটার প্রতিরোধ হওয়া উচিত এবং এটার প্রতিকার হওয়া উচিত।
এবং এবং
এবং এটা যদি বলে, এটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে সেই কারা এগুলো করছে সেগুলো কিন্তু এই যে ইউটিউব অনলাইনে এই নিউজগুলোতেই আছে, সেগুলো কিন্তু ঠিকমতো দেখলেই কিন্তু বোঝা যাবে যে এই কাজগুলো কারা করে যাচ্ছে, সেখানেই কিন্তু চিহ্নিত হয়ে যাবে।
এবং এবং অনন্ত জলিল ভাই এটাও বলেছে যে এফডিসি শুধু মারামারি এবং গন্ডগোল ঝামেলার জন্য তিনি এফডিসিতে আসেন না, এবং চলচ্চিত্র শুধু ওই দিকেই বানাচ্ছেন, মানে জয়েন্ট ভেঞ্চার বানাচ্ছেন, বাংলাদেশে কোনো ডিরেক্টরকে আসছে না এটার কারণে।
মানে অনেক প্রযোজকই আসছেন না আর কি এই বাংলাদেশে।
আসলে এটার মানে এটার প্রতিকার আসলে কিভাবে সম্ভব?
জি জি, ঠিকই বলেছেন। অনন্ত জলিল সাহেব একজন ভদ্রলোক, একজন বড় ব্যবসায়ী। তিনি কোনো রকমই আসলে মানে ভেজালে থাকতে চান না। তিনি কিন্তু এক উদার মনের মানুষ। তো এরকম একটা মানুষ আমাদের এই চলচ্চিত্রে এই যে 100 কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়েছেন, সেই লোক যদি বলেন যে আমি এফডিসিতে আসতে চাই না এই সমস্ত কারণে, এই সমস্ত যে এই যে হানাহানি হচ্ছে, এই যে মানে বিষয়গুলো এই যে ঘটে যাচ্ছে, এগুলা তার পছন্দ না। সে একজন হচ্ছে ব্যবসায়ী মানুষ, অনেক বড় মাপের ব্যবসায়ী। সো সেই জন্যই সে আসে না, এটা সত্যি কথা। এবং সে না আসাতে ফাইনালি কার উপকার হচ্ছে? ফাইনালি হচ্ছে যে উপকার কারো হচ্ছে না, ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে।